আমরা জানি যে বর্তমান সময়ে সাক্ষ্য আইন সংশোধন করা হয়েছে, সাইবার নিরাপত্তা আইন নতুন করে তৈরি করা হয়েছে। এছাড়াও আমরা বিভিন্ন আইনে যখন তাকাই তখন দেখি যে এই যে ডিজিটাল মাধ্যম, ভার্চুয়াল মাধ্যম বা ইন্টারনেটের যে জগৎ, সেই বিষয়গুলো নতুন করে অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং আমরা যারা আইনজীবী আছি তাদেরকেও এই বিষয়টা জানা খুবই জরুরি এবং কেন জরুরি সেই বিষয়টা আমরা আজকে জানবো আমাদের আইনজীবী বন্ধু মমিনের কাছ থেকে। আমরা যাচ্ছি মমিনের কাছে।
আমি অ্যাডভোকেট মমিনুর রহমান, জেলা ও দায়রা জজ আদালত, ঢাকা। আসলে বিজ্ঞান ও প্রযুক্তি বর্তমানে জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। তার কারণটা হচ্ছে যে বর্তমানে সাইবার নিরাপত্তা আইন, digital security act, pornography act, তো এই আইনগুলোতে নতুন নতুন অপরাধ আসতেছে। মানুষের অপরাধ করার যে ধরন সেটা চেঞ্জ হয়ে গেছে। তো এখন কেউ যদি কোর্টকে বুঝাতে চায়, তার ক্লায়েন্টের পক্ষে সে যদি রেমেডি চায়, তাহলে কোর্টকে তাকে বুঝাতে হবে। তো এই জন্য মানে এই ডিজিটাল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো সম্পর্কে তার কিন্তু একটা ধারণা থাকতে হবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, ধরুন আপনার একটা আসামির সাজা হয়ে গেছে, আপনি আপিল করবেন। এখন আপনি যে বক্তব্যটা কোর্টকে দেবেন সেটা কিন্তু অবশ্যই আপনাকে পিটিশন আকারে লিখে লিখে দিতে হবে, লিখিত আকারে দিতে হবে। এখন যখন আপনি লিখে দিবেন তখন কিন্তু আপনার যে বক্তব্য, যে কারণে যেই যেই কারণে আপনার আসামিটা মানে খালাস পেতে পারে সেটা আপনি উল্লেখ করবেন। তো এটা অবশ্যই আপনাকে কম্পিউটারে লিখতে হবে। এখন আপনি মৌখিক বক্তব্য দিলে কোর্ট শুনলো, শোনার পরে কোর্ট যদি নামঞ্জুর করে দেয় সেক্ষেত্রে কিন্তু উচ্চ আদালতে আপনি কি করতে পারবেন, সেটা আপিল করতে পারবেন। এখন আপনি সেটা লিখে দিলেন না, মানে গতানুগতিক কথা বললেন, গতানুগতিক লিখে দিলেন, কিন্তু বক্তব্যের সময় বললেন, কোর্ট নামঞ্জুর করলো। এখন উচ্চ আদালতে আপনি গেলেন, কিন্তু ওই আপনার যে কথাটা কোর্ট শোনার পরে, যৌক্তিক কথাটা কোর্ট শোনার পরেও নামঞ্জুর করছে, সেই কথাটা লিখে না থাকার না দেওয়ার কারণে কোর্ট কিন্তু পরবর্তীতে এটা অ্যাকসেপ্ট করবে না এবং আপনার ক্লায়েন্টের অ্যাগনেস্টে কিন্তু এই সিদ্ধান্তটা চলে যাবে, আপনার ক্লায়েন্ট ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। দুই নাম্বার। তা তিন নম্বরে হচ্ছে আপনার মানে ডকুমেন্ট তৈরি করা এবং হচ্ছে একটা ড্রাফট তৈরি করা। তো সেক্ষেত্রে এখন মানে কোর্ট হাতে লেখার থেকে আপনার কিন্তু কম্পিউটারাইজ করা, টাইপ করা, এটাকে বেশি প্রাধান্য দেয়। তো আপনি একটা কম্পিউটারের দোকানে যাবেন, সেখানে এক ধরনের আপনার চিন্তার বহিঃপ্রকাশ ঘটবে। দুই নম্বরে যেখানে যদি আপনি ঘরে বসে চিন্তা করে একটা ড্রাফট তৈরি করেন সেটা কিন্তু অধিকতর সুন্দর সুন্দর হবে এবং এক্ষেত্রে আপনার ক্লায়েন্ট কিন্তু রেমেডি পাবে, ক্লায়েন্টের জন্য ন্যায় বিচার পাওয়াটা সহজ হবে। এই জন্য বিজ্ঞান এবং প্রযুক্তি এবং কম্পিউটার সম্পর্কে ধারণা থাকা বর্তমান বর্তমান আইনজীবীদের ক্ষেত্রে একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আমার দৃঢ় আহ্বান থাকবে আইনজীবী, নতুন যারা আইনজীবী বন্ধু আছে তারা যাতে বিজ্ঞান ও প্রযুক্তি এবং IT computer সম্পর্কে ভালো ধারণা নিয়ে লিগ্যাল গ্রাউন্ডে আসে, তাহলে ইনশাআল্লাহ তারা অনেক ভালো করবে।
আমরা দেখি যে বিভিন্ন সময় স্ক্রিনশট ফাঁস হয়ে যায়, অডিও ভিডিও ফাঁস হয়ে যায়, আবার অনেকেই অনেক বিষয় ভিডিও করে রাখে। সেই বিষয়গুলো আসলে আদালতে গ্রহণ করা হয় কিনা, গ্রহণযোগ্য কিনা, সেগুলো কোনো অপরাধ প্রমাণের ক্ষেত্রে কতটুকু ভূমিকা রাখে, এই বিষয়ে আসলে সাধারণ জনগণ অনেকেই অনেক কিছু জানে না। সেই বিষয়টি আমরা আজকে আমাদের বিজ্ঞ আইনজীবী বন্ধু মমিনের কাছ থেকে শুনবো। মমিন,
আমি প্রথমে বলেছিলাম যে মানুষের অপরাধ করার ধরন এখন চেঞ্জ হয়ে গেছে। এই ডিজিটাল মাধ্যমে যে অডিও, ভিডিও, তারপরে হচ্ছে আপনার স্ক্রিনশট, তা এগুলা আদালত খুব গুরুত্ব সহকারে দেখে। এমনকি ধরেন যে একটা আসামি একটা অপরাধ করছে, সে গুরুতর জখম করছে, এবং গুরুতর জখম করা যেটা আপনার যেটা পুলিশ যেটা এজাহারে লেখে সেটার থেকে আদালত কিন্তু যদি এটার কোনো ছবি থাকে তাহলে কিন্তু আদালত সেটা অধিক গুরুত্ব দেয়, এবং সেক্ষেত্রে ওই আসামি এই এই তার কৃত অপরাধের শাস্তি কিন্তু অবশ্যই সে ভোগ করার একটা সম্ভাবনা তৈরি হয়। সেক্ষেত্রে মিথ্যা প্রমাণ করার সুযোগটা কমায় আসে। তো বর্তমানে মানে আমরা যারা মোবাইল ফেসবুক ব্যবহার করি তারা যাতে খুব সচেতনভাবে এটা ব্যবহার করি, বিশেষ করে একটা দৃষ্টি রাখতে হবে যে আমাদের পাসওয়ার্ড, ফেসবুকের পাসওয়ার্ড বা মোবাইল কম্পিউটারের পাসওয়ার্ড এটা যাতে হ্যাক বা কোনোভাবে চুরি না হয়ে যায়, সেক্ষেত্রে সতর্কভাবে দৃষ্টি রাখতে হবে। কারণ আপনি যদি এক্ষেত্রে আপনার ফেসবুকের পাসওয়ার্ড হারাই গেল, আপনি যদি কোনো রিয়াকশন না থাকে, মিনিমাম আপনি থানায় যদি জিডি না করেন এবং সেটা দিয়ে সেটা ব্যবহার করে যে কেউ যদি অপরাধ করে, আপনি কিন্তু থানায় জিডি না করলে কোর্টকে বুঝাইতে পারবেন না যে আপনার এটা হ্যাক হয়ে গেছে। আপনাকে হ্যাক হয়ে বুঝাইতে গেলে আপনার একটা লিগ্যাল ডকুমেন্ট থাকতে হবে। তো সেই জন্যে এইগুলো কোর্টের কাছে খুবই প্রামাণ্য সাক্ষী হিসেবে গ্রহণযোগ্যতা পায় এবং কোর্ট এগুলোকে খুব বেশি আমলে নিয়ে কোর্ট কিন্তু ন্যায় বিচার দেওয়ার চেষ্টা করে।
আমাদের বন্ধু মমিন খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আসলে বর্তমান সময়ে স্ক্রিনশট বা ভিডিও অডিও বিষয়গুলো গুরুত্বের সঙ্গে দেখা হয় এবং এর পাশাপাশি আমাদের আরেকটি বিষয় মনে রাখতে হবে, আমাদের ফেসবুক বা অন্যান্য যে কোনো সোশ্যাল মিডিয়া যদি অন্য কারো আয়ত্তে চলে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা বিপদে পড়তে পারি এবং এই আইনগুলো খুব কড়া। সেক্ষেত্রে আমরা সবাই সচেতন থাকবো যাতে আমাদের আমাদের মাধ্যমে বা আমাদের সেই মাধ্যম নিয়ে অন্য কেউ অপরাধ সংঘটিত না করে এবং আমরা ভুক্তভোগী না হই। ধন্যবাদ আমাদের বন্ধু মমিনকে এবং যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ধন্যবাদ।